নমস্কার, কার্তিক পুজোর অভিনন্দন সকলকে। কার্তিক পুজো চলছে, আর আমি যেখানে থাকি তার অনতি দূরেই বাঁশবেড়িয়া, হুগলির বাঁশবেড়িয়া, কাটোয়ার কার্তিক খুব বিখ্যাত, চুঁচুড়ার কার্তিক। এই কার্তিক পুজো, কার্তিকের ব্রত কথা মাহাত্ম্য যারা শুনতে চাইছেন, আজকে আমাদের একজন দর্শক বন্ধু বলছেন, দেখুন কার্তিক কিন্তু কোনো বৈদিক দেবতা নন, বেদে কার্তিকের কোনো উল্লেখ নেই। কার্তিক তার চেয়েও পুরনো পৌরাণিক দেবতা। কার্তিক পুজো করলে নাকি পুত্র সন্তান হয়। নব সদ্য বিবাহিতদের ঘরে রাত ভোরবেলায় কার্তিক বসিয়ে দিয়ে আসা হয়েছে, পুজো হবে। তো কার্তিক পুজো বাঙালি শৌর্য বীর্য বলবান হওয়ার পুজো। এই কার্তিক পুজোর দিনে আপনারা দেখতে পাবেন এই কার্তিক পূর্ণিমায়, কার্তিক পুজোতে আমাদের হুগলির বাঁশবেড়িয়ায় শুধু কার্তিক নয়, সেখানে দুর্গা, কালী, শিব সব পুজো হচ্ছে। ভারত মাতা, সন্তোষী মাতা, দুর্গা, অকাল বোধন সব। আসলে কার্তিক পুজোর তিথিটা কতটা ইম্পর্টেন্ট, এই তিথিতে যে কোনো পুজো করা যায়, আজকে সেই বিষয়ে কথা বলবো। কার্তিক পুজোর অনেক কথা হবে। কার্তিক পুজো এতটা গুরুত্বপূর্ণ কেন, কার্তিক পুজোয় কোন কাজগুলো করতে হয়। কার্তিক পুজোয় খিচুড়ি আর শাকের তরকারি খেয়ে এলাম, কার্তিক পুজোয় খেলনা দিলাম কার্তিকের সামনে, কার্তিক পুজো করলে সন্তান লাভ হয়, এসব চিন্তা ভাবনা যারা করেন, আমি বলবো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে প্রত্যেকে শুনবে। এবার শুরু করি মূল কথা। ছয়জন কৃত্তিকা মাতার কাছে স্তনপান করেছিলেন, তাই কার্তিকের ছটি মাথায় আসল কার্তিকের রূপে ষড়ানন। কৃতিকা নক্ষত্রে তার জন্ম হয়েছিল কার্তিকীয়। কার্তিকের জন্ম হয়েছিল তারকাসুর বধের জন্য। কার্তিকের পায়ের কাছে ময়ূর আছে, এই ময়ূর হচ্ছে তারকাসুর, যে যুদ্ধের সময় কখনো মোরগ কখনো ময়ূরের রূপ নিচ্ছিল। যখন যুদ্ধে পরাজিত হলো তখন বলল, আমি যেন তোমার পুজো তোমার সঙ্গে যজ্ঞের ভাগ পাই। তখন বলল, তাহলে তোমাকে আমার বাহন হয়ে আমার পায়ের তলায় আশ্রয় নিতে হবে। তখন ময়ূর কার্তিকের বাহন হয়ে যায়। পরে আসি, দেখুন কার্তিকের হাতে আছে শূলদণ্ড। ভারতবর্ষের আমাদের বিশেষ করে পশ্চিম বাংলায় কার্তিকের এই শূলদণ্ডটা দেখা যায় না, হাতের দণ্ডটা। আমরা তীর ধনুক দেখে অভ্যস্ত কার্তিকের হাতে, কিন্তু দক্ষিণ ভারতে গেলে মুরাগান, সেখানে দেখবেন কার্তিকের হাতে সেই দণ্ডটা রয়েছে, শক্তি দণ্ড।
kartik কিন্তু এবার কার্তিক পুজোর দিন করণীয়, কার্তিক পুজোর সংক্রান্তি যে এখানে আরো কতগুলো জিনিস আছে, সেটা হচ্ছে গঙ্গা দেবী, দেবতারা বলেছিলেন তুমি আগে স্বর্গে এসো, তারপর এই যে ব্রত কথা বলতে বলেছেন, তারপর তুমি মর্তে গিয়ে জগতের কল্যাণ করো। তা মা গঙ্গা ঠিক তেমনই করেছিলেন। প্রথমে তার অবস্থান ছিল গঙ্গা, তিনি প্রথম অবস্থান স্বর্গে ছিল, পরবর্তীতে তিনি মর্তে দুঃখ কষ্ট আহ দূর করার জন্য তিনি মর্তে আসেন, ভগীরথ গঙ্গা আনয়ন করেন, সে গল্প প্রত্যেকে জানেন। গঙ্গা স্নানে পুণ্য লাভ হয়। এখনো মৃত্যুর পর যে শ্রাদ্ধ কর্ম করা হয় সেখানে পিণ্ডটা গঙ্গায় দিয়ে আসা হয়, গয়া গঙ্গা গচ্ছ গচ্ছ। তা মনে রাখবেন, এই গঙ্গার আগমন হয়েছিল পৃথিবীতে এই কার্তিক পুজোর দিনে। তাই গঙ্গা স্নান এই দিনে অতি পবিত্র, অতি পবিত্র। আরেকটি পুরাণ বলছে, শিব এবং অসুরের যুদ্ধ হচ্ছে, অসুর পরাজিত প্রায়। তখন শিবের শরণ নিলেন, মহেশ্বরের শরণ নিয়ে বলছেন আমি কিভাবে এই পাপ থেকে মুক্তি পাবো? বলল তুমি কার্তিক ব্রত করো। এই হচ্ছে ম্যাটার। কার্তিক সংক্রান্তি পালনের সঙ্গে জড়িয়ে আছে স্নান, গঙ্গা স্নান, পুণ্য স্নান। কার্তিক সংক্রান্তি পালনের সঙ্গে জড়িয়ে আছে শৌর্য বীর্য, তাই তো অন্যায়ের প্রতিবাদ, প্রতিরোধ আমাদের রক্তে আছে। সূর্য পুজো, পৃথিবীতে সমস্ত শক্তির উৎস সূর্য, বেদেও এই সূর্য পুজোর উল্লেখ আছে। স্নান দান এগুলো কার্তিক পুজোর দিনে খুব খুব করে করতে হয়। বঙ্গদেশে একটা প্রবাদ আছে, কার্তিক ঠাকুর খুব হ্যাংলা, একবার আসে মায়ের সঙ্গে, একবার আসে একলা। প্রত্যেক দেবতাই তাই, গণেশ, লক্ষ্মী, সরস্বতীও তাই। কিন্তু কার্তিককে আমরা আমাদের জীবনের সঙ্গে বড্ড একাত্ম করে নিয়েছি। এর জন্য কার্তিক ঠাকুরকে সূর্য পূজা করা যায়, উপবাস রাখা যায়। কার্তিক মাসে দীপদানের কথা আছে, সেই দীপ দান করা যায়। তা এতগুলো কাজ তো করাই যায়। যারা করতে পারবেন বা করতে পারেন, আপনারা আপনাদের গুরুত্ব অবশ্যই বুঝতে পারবেন। আমি বলবো যে প্রত্যেকে করবেন কাজগুলো। কার্তিক পুজো কিন্তু এমনই, একবার হলেও প্রত্যেকে শ্রবণ করুন, কার্তিক পুজোর মাহাত্ম্য পালন করুন। কার্তিক পুজো, এবার আবার যে প্রশ্নগুলো আমাকে করেছিলেন, পুত্র সন্তান লাভের আশায় কার্তিক পুজো করা হয়, এটা পুরো ভুল, এটা লোকাচার। আমরা তো সন্তান লাভের কামনায় মা ষষ্ঠী দেবীর পুজো করি, ষষ্ঠী পুজো, যার মার্জার বাহন মানে বিড়াল বাহন, কোলেতে একটি সন্তান, আমরা তার পুজো করি। তাহলে কি করে আমরা করব বলুন তো?
এগুলো ভুলভাল কথাবার্তা। আর আরেকটি কথা কার্তিক পুজোর ক্ষেত্রে যেটা আমার বলার, কার্তিক পুজোয় আহ শৌর্য বীর্য বলবান হওয়ার পুজো, দেব সেনাপতি কার্তিকেয়। কার্তিক কিন্তু দেবতাদের সেনাপতি এবং অপরপক্ষে ইন্দ্রের জামাই। আইবুড়ো কার্তিক যারা বলেন, কার্তিক কখনো আইবুড়ো নয়, তার স্ত্রী আছে। আর কার্তিক নিয়ে একটা সময় বারবণী তারা তারা কার্তিক পুজো করেছেন, এরকম আছে। এখনো দক্ষিণ ভারতে কিন্নররা স্ত্রী সেজে তারা কার্তিকের পুজো করেন। কার্তিক, ওই যে বললাম, বাংলার আমাদের বাংলা সংস্কৃতিটা খুবই উৎকৃষ্ট। এখন কার্তিক পুজোর দিন যেটা প্রত্যেকে ঘরেতে করবেন, দেখুন যে কোনো পুজো পার্বণ ব্রত পবিত্র দিন এমন খাওয়া দাওয়া করবেন না যে যাতে শরীর অসুস্থ হয়ে যায়, আপনি অসুস্থ হয়ে যান। এটা প্রথম। দ্বিতীয় কাজ হচ্ছে kartik purnima যেহেতু শৌর্য বীর্যের পুজো, বলবান হওয়ার পুজো, বলশালী হওয়ার পুজো, সেদিন চেষ্টা করতে হবে সত্যনিষ্ঠ হয়ে থাকবো, সত্য কথা বলবো সারাদিন, অযথা ঝুট ঝামেলায় জড়াবো না, অযথা সমস্যায় যাব না। তৃতীয় হচ্ছে চেষ্টা করবেন প্রত্যেকে প্রত্যেকে চেষ্টা করবেন দান সমপুণ্য নাহি আর, যে কোনো পবিত্র তিথিতে পুণ্য সঞ্চয় করার একটা সুযোগ ছাড়বেন না। স্নানের কথা আছে, গঙ্গা স্নান যারা পারবেন খুব ভালো, সবার বাড়ির কাছে গঙ্গা নয়, আমার খুব কাছেই, কিন্তু সবার তো সেটা নয়, যাদের গঙ্গা দূরে আছে তাদের প্রত্যেকে বলবো তারা কিন্তু প্রত্যেকে গঙ্গা স্নানটাকে মনে মনে করবেন, মানস স্নান। বাড়িতেই কলের জলে স্নান করুন, এক বালতি জল নিয়ে মনে মনে গঙ্গাকে স্মরণ করুন, করে সেই জল তারপর মাথায় ঢালুন। তারপর যখন স্নান করার সময় ভাববেন আগের আমি এই আমি চেঞ্জ হয়ে গেছি, আমার সমস্ত পাপ স্খলিত হোক, আমি আর অন্যায় করব না, আমি আর অপরাধ করব না, আমার সমস্ত অপরাধ ক্ষমা করো তুমি। এইভাবে দেখবেন আস্তে আস্তে ডেভেলপ করে যাবে। তো এইটুকুই বলা। kartik purnima সকলের ভালো কাটুক, সবাই মজা করে কার্তিক পুজো করুন। অনেক অনেক শুভেচ্ছা রইল। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।